আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবার শুরু করে দিলাম। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর পরই দেখতে পাচ্ছেন এই তো বাহিরে রোদ উঠেছে, অনেক সুন্দর। আর সকালের কাজকর্ম একে একে গোছানো হচ্ছিল। মাশাআল্লাহ, শীতের সকালের মিষ্টি রোদ কিন্তু অনেক সুন্দর লাগে, ভালো লাগে। রোদের মধ্যে কিন্তু হাঁটতেও ভালো লাগে, আরাম পাওয়া যায়। তো এরপর হচ্ছে চলে আসলাম, এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁড়ি পাতিল, আর পাতিল একটু কম আছে, বেশিরভাগ হচ্ছে আমরা কড়াইয়ের মধ্যে রান্না করি। তো দেখতে পাচ্ছেন অনেক কড়াই কিন্তু এখানে নোংরা হয়েছিল, তারপর ডাকনা সব কিছু মিলিয়ে আর কি এগুলো পরিষ্কার করা হয়েছে। এখন এগুলো মুছে মুছে রেখে দিবে। আর এই তো একদিন বলেছিলাম আমি জলপাইয়ের বার্মিজ আচার দিব, তো এরপর যে এতগুলো জলপাই রেখে নেবেন কে জানে। তো এখানে অনেকগুলো জলপাই, মানে তিন কেজি জলপাই ছিল। তিন কেজির মধ্যে দেখা যায় অর্ধেকটা কিন্তু, অর্ধেকটা নয়, হাফ কেজির মতো হবে পচে গেছে, মানে কেমন জানি হয়ে গেছে। তো এরপর হচ্ছে বেছে বেছে ভালোগুলো আমি নিয়ে নিচ্ছিলাম। এরপর অর্ধেকটা কেটে মানে পচা যে অংশ সেগুলো ফেলে দিয়ে ভালো অংশটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো এখানে প্রচুর জলপাই আছে, দুই কেজির চেয়ে মানে দুই কেজির চেয়ে একটু বেশি হবে। তো এখন এই জলপাই দিয়ে আচারও বানাইতে হবে, ওইদিকে রান্না করতে হবে, মানে পুরাই মাথা পাগল। আর মনে মনে ভাবছি কেন যেন বললাম যে আচার দিব। তো আমি হচ্ছে মানে কোনো কাজ মানে যে কোনো একটা রেসিপি করতে গেলে দেখা যায় আগে থেকেই ভেবে রাখি, আর হচ্ছে সময় করে আমি সেই রান্নাটা করি, রেসিপিটা করি। আর যে কোনো একটা রেসিপি দেখা যায় করতে গেলে কিন্তু আলাদাভাবে একটু সময় করে মানে সুন্দর করে গুছিয়ে কাজ না করলে কিন্তু ভিডিও না করলে আপনাদের কাছেও ভালো লাগবে না। তো এই হাবিজাবি করে আমি কখনো করার চেষ্টা করি না। আর আজ হচ্ছে একদম হাবিজাবি হয়ে গিয়েছিল, ওইদিকে রান্নাও বসিয়েছি আর এদিকে আচারের জন্য এগুলো রেডি করছিলাম, কি যে একটা অবস্থা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচ নিয়েছি, এরপর নিয়ে নিলাম আস্ত পাঁচফোড়ন আর হচ্ছে একটু জিরা নিয়েছি। আমি আমার মতো করে একটা মশলা আমি রেডি করব। তো এখানে দেখতে পাচ্ছেন সবজি রাখা হয়েছে, ফ্রেশ কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা, সেগুলো কুটে নিচ্ছিল। আশা করি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো মরিচের ডাঁটাগুলোকে ফেলে দিচ্ছিল, এরপর ধনিয়া পাতা হচ্ছে এইভাবে রাখা হবে। আর এরপর হচ্ছে এগুলো কুচি করে ফ্রিজে রাখা রেখে দিবেন। আর এখানে হচ্ছে জলপাইগুলোকে আমি মানে ধুয়ে দিয়েছিলাম, তো এরপর হচ্ছে তাওনা বসিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছিল। এই জলপাই দিয়ে হচ্ছে বার্মিজ আচার দিব জলপাইয়ের। আর এখানে হচ্ছে সবজি কাটাকুটি করছিলাম আমি, শিম কেটে নিচ্ছি, শিম আলু দিয়ে একটা বাজি রান্না করব।
তো এইদিকে দেখতে পাচ্ছেন কুচি করে কেটে নিচ্ছিলাম। আর এখানে জলপাইগুলো সিদ্ধ হওয়ার পর এই তো ফ্রাই প্যানটা বসিয়ে এখন সুন্দর করে এই মশলাগুলোকে টেলে নেবে। এরপর হচ্ছে শিলপাটায় বেটে নিতে হবে। তো টালা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্রানও বের হয়েছে। আর শিলপাটায় এখন এই তো মরিচ এই মশলাগুলো একসাথে করে বেটে নেবে। আর এইভাবে মশলা করে কিন্তু আচারের মধ্যে দিলে খুবই মজাদার গ্রান হয় আর খেতেও দেখা যায় ভালো লাগে। তো এখানে সুন্দর করে হচ্ছে এখন আদা ভাঙ্গা করে নেবে, একদমই মিহি করা যাবে না, আদা ভাঙ্গা করে নিলেই তো হয়ে যাবে। আর এখানে কিছু মরিচ হচ্ছে আস্তা রেখে দিয়েছি, ওইগুলো দিয়ে চিলি ফ্লেক্স তৈরি করব। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন বাগার টাগার শুরু করে দিলাম কড়াই বসিয়ে। আমার কিন্তু পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, তারপর লবণ স্বাদ অনুযায়ী। এখানে আমি আলু দিয়ে মাগুর মাছের ঝোল রান্না করব। মাগুর মাছ দেখা যায় আলু দিয়ে রান্না করলে ভালো লাগবে। প্রথমে ভাবছিলাম ফুলকপি দিয়ে রান্না করব, তো এরপর ভাবছি আলু দিয়ে রান্না করি। মশলা কষিয়ে আলু দিয়ে দিছি, তারপর এখানে আলু দেওয়ার পর পানি দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে মরিয়ম বাজি রান্না করবে, শিম আলু দিয়ে বাজি। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিচ্ছিল। তারপর দেখতে পাচ্ছেন আমার আলু সিদ্ধ করা হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মাগুর মাছ দিয়ে দিছি। তো মাগুর মাছ দিয়ে আমি আবারও কষিয়ে নিব। আর এই মাছ কিন্তু আমাদের পছন্দের মাছ, খুবই সুস্বাদু মাছ। এই মাছ দিয়ে দেখা যায় আলু দিয়ে রান্না করলে বেশি মজা হবে। এইদিকে শিম আলুর বাজির মধ্যে দিয়ে দিল হালকা একটু হলুদের গুঁড়ো আর লবণ। এখন হচ্ছে শিম আলুর বাজি দিয়ে দিবে। তো নাড়াচাড়া করে ডেকে রেখে দিবে সিদ্ধ হওয়ার জন্য। আর আজ আমাদের বাড়িতে হচ্ছে মানে একটু হাবি যাবে, চারপাশে নয়েজ আসতে পারে ভিডিওতে, সো সবাই ইগনোর করবেন। এইদিকে দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপর নামিয়ে নিলাম মাগুর মাছের তরকারিটা। মনে হচ্ছে একদমই সাদা সাদা কালার হয়েছে। তো আমি হচ্ছে পরে শেয়ার করব কেমন হয়েছে আমার এই রান্নাটা। আর এই তো দেখতে পাচ্ছেন এদিকে আবারও বাগার দিয়েছি। এখানে ফুলকপি দিয়ে কই মাছের ঝোল রান্না করব। দিয়ে দিলাম আবারও গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। আর এক পাশে হচ্ছে বাজি রান্না হচ্ছিল, দুই দিকে রান্না করছি। ফাইনালি বাজি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নিবে, ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নাড়া দিয়ে আর কি নামিয়ে রেখে দিবে। আর এইদিকে আমার মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এখানে কই মাছ। তো এখানে প্রথমে হচ্ছে কই মাছগুলো আমি বোনা রান্না করতে চেয়েছিলাম, তো সবজি আছে ঘরে, তাই সবজি দিয়েই রান্না করে নিব। তাই মাছগুলোকে কষিয়ে নিচ্ছিলাম, মাছ দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। আর এখানে হচ্ছে আমার বোন আর একটা তরকারি রান্না করছিল, তো সেটা আর শেয়ার করব না। এখানে দেখতে পাচ্ছেন মাছ কষানো হয়ে গেলে আমি তুলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিল ফুলকপি আর বাঁধাকপি।
ফুলকপি বাঁধাকপি দিয়ে এখন অল্প কিছু পানি দিয়ে দিবে সিদ্ধ হওয়ার জন্য। শুধু শুধু ফুলকপি দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় মানে ঝোলটা পাতলা হয়ে গেছে আর মানে ওইরকম টেস্ট লাগে না, তাই বাঁধাকপিও দিয়ে দিয়েছি, অল্প কিছু ছিল দুইটা একসাথে। তারপর এখানে কষিয়ে তুলে রাখা কই মাছও দিয়ে দিলাম। মাছ দিয়ে আরও কিছুক্ষণ জাল করে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তার আগে একটু ঝোল দেওয়া হয়েছে। এইদিকে আমি দুপুর একটা হয়ে গেছে, তো এখন আমার অনেক বেশি খিদা লেগেছে। খিদার ঠেলায় দেখা যায় মাথা ঘুরানি শুরু হয়ে গেছে। তো এখন দৌড় দিয়ে ভাবছি কি কী করবো, এখনও তো ভাত রান্না করা হয়নি, তাই আমি ঝটপট চারটা পরোটা বানিয়ে নিছি। আর এই তো এখন পরোটা খেয়ে নিয়েছিলাম শিম আলুর ভাজি দিয়ে, আর ওদেরকেও দিয়ে দিয়েছি। তো চা খেলে কি আর পেট ভরে সকালবেলা বলেন তো? সকালবেলা কিন্তু আমাদের হেলদি নাস্তা খাওয়া জরুরি। তো এইদিকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখন গরম গরম পরোটা খেয়ে নিচ্ছিলাম। সকালের নাস্তা দুপুরে করে নিচ্ছি। আমার নাস্তা খাওয়া শেষ, এদিকে রান্নাবান্নাও শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। আর এই তো আজকে কি কি রান্না করলাম, আজ মনে হচ্ছে একটু বেশি রান্না করেছি, তবে এই রান্না দিয়ে কিন্তু আমাদের দুই দিন চলে যাবে। এখানে ফুলকপি বাঁধাকপি দিয়ে কই মাছের ঝোল আর হচ্ছে আলু দিয়ে মাগুর মাছের ঝোল রান্না করেছি। আর এখানে শিম আলুর ভাজি ছিল, সেই সাথে আরেকটা তরকারি ছিলই, তো অল্প কিছু মাংস রান্না করা হয়েছে। আর এই তো এখন মানে নাস্তা খাওয়ার পর মনে হচ্ছে যে অলস হয়ে গেছে, এখন আর কাজ করতে ইচ্ছা করছিল না। তো এখন ভাবছি কেন যেন আর একটা কাজ রেডি করে রাখলাম। এই তো জলপাই যে সিদ্ধ করে রেখেছিলাম সেই জলপাই দিয়ে এখন আচার বানাইতে হবে। তো লাকড়ি চুলার আগুন হচ্ছে একবার নিভে গেলে পরে হচ্ছে জ্বালানো আমাদের জন্য অনেক বেশি টাফ হয়ে যায়, তাই আগুন থাকতে থাকতেই তো এই রান্নাটাও শুরু করে দিলাম, মানে এই আচার রান্না, আচার বানিয়ে নিব। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপরে তো এই তেলের মধ্যে দিয়ে দিছি খেজুরের গুড়। খেজুরের গুড় হচ্ছে আমি হাফ কেজি দিয়ে দিছি, হাফ কেজির চেয়ে একটু বেশি হবে। আর এই আচারটা টক জাল মিষ্টি হবে। দেখতেই পারছেন জাল করতে করতে কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। আর প্রচুর পানি বের হয়েছিল, এরপর পানি শুকিয়ে গেলে কিন্তু আচারটা রেডি হবে। এখানে স্বাদ অনুযায়ী লবণও দিয়েছে। তারপর একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছিলাম, কারণ কড়াইয়ের মধ্যে দেখা যায় নিচ থেকে লেগে যাচ্ছিল। আর এখন যেই মশলাটা প্রথমে রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি উপর থেকে। আবারও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কিন্তু যতক্ষণ না পারফেক্ট কালার আসছে ততক্ষণ এইভাবে কিন্তু জাল করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পারছেন একদম লাল হয়ে গেছে খেজুরের গুড়ের মতো, পানিও শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে ঠান্ডা হওয়ার পালা। ঠান্ডা হয়ে গেলে হচ্ছে আমি মানে আমার পছন্দ মতো আচারের শেপ দিয়ে দিব।
খেতে কিন্তু আলহামদুলিল্লাহ টেস্টি হয়েছিল। আর এই তো ঠান্ডা হওয়ার পর আমি হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিয়েছি, তারপর এভাবে লম্বা লম্বা করে নিব। আর এইভাবে হচ্ছে বানিয়ে যদি জারের মধ্যে কাঁচের জারে রাখা হয়, বছর মানে লম্বা সময় ধরে দেখে যে ভালো থাকে এরকমের জলপাইয়ের বার্মিজ আচার। আর এইদিকে হচ্ছে আরও কিছু চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছিলাম, সেগুলো এখন উপর থেকে দিয়ে দিব। একটু ফটোশ্যুট করার জন্য আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে একটা জারের মধ্যে ভরে রেখে দিব। মনে হচ্ছে গোলাপ জামুন মিষ্টি তৈরি করেছি, কালারটাও এমন। একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তো চাইলে এখানে একটু বিট লবণ চিলি ফ্লেক্সের সাথে দিলে আরও বেশি টেস্টি হয়তো। তো পরে হচ্ছে আমি বিট লবণ এনে অ্যাড করব, এখন আপাতত এইভাবে রেখে দিব। এই ছিল আমার আজকের ভিডিও, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।